আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই ও বোনেরা, আশা করি আপনারা ভালোই আছেন। আমার কাছে বিভিন্ন সময় বিভিন্ন মানুষ জানতে চান, ফোন দিয়ে অথবা আমার চ্যানেলে বিভিন্ন ভিডিও দেখে মন্তব্য করে থাকেন যে তাদের হাঁস পালন করছেন, পর্যাপ্ত পরিমাণে খাবারও খাওয়াচ্ছেন, তিন বেলাই তাদেরকে খাবার খাওয়াচ্ছেন, শুধু ফিট খাবার খাওয়াচ্ছেন। যে আমি আবদ্ধ অবস্থায় লালন পালন করছি, তিন বেলায় আমি তাদেরকে ফিট খাওয়াচ্ছি, তারপরও আমাকে কেন সঠিক সময় ডিম দিচ্ছে না। আর আজকের এই প্রতিবেদনের মধ্যে অতিরিক্ত রকমের ফিট খাওয়ানোর ফলে হাঁসের শরীরে এক ধরনের চর্বি জমে যায়। এমনিতেই হাঁসের কিন্তু আঠাইশশো কিলো ক্যালোরি তাদের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনি সেই ঘাটতি পূরণ করতে গিয়ে অতিরিক্ত রকমের খাবার খাইয়ে যখন আপনি তাদের শরীরে চর্বি জমে যাবে, তাদের শরীরে কিন্তু এমনিতেই গরম বেশি, সে চর্বি জমে যাওয়ার ফলে কি বিরূপ প্রতিক্রিয়া হয় তাই আজকে জানবো আমাদের এক খামারির ভাইয়ের কাছ থেকে, যার নাম, এই খামারির পরিচয় হচ্ছে আলমদিনা হাঁস ফার্ম। এই অভিজ্ঞ খামারির কাছ থেকে আজকে জানবো যে যদি অতিরিক্ত খাবার খাইয়ে হাঁসের শরীরে চর্বি জমে যায়, সেক্ষেত্রে হাঁস কেন ডিম পারে না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। দিদার ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
জি আছি আলহামদুলিল্লাহ। অনেকদিন পরে আপনার এক খামারে আসলাম। তো আপনার খামারটিও দেখা গেল আগের থেকে অনেক বড় করেছেন। তো আপনার এখানে এগুলো কি জাতের হাঁস?
এগুলা সম্পূর্ণ খাকি ক্যাম্বেল ডিম।
খাকি ক্যাম্বেল ডিম পাড়া হাঁস।
জি ডিম রানিং।
বয়স কত?
বয়স হচ্ছে আপনার ছয় মাস আট দশ দিন,
ছয় মাস আট দশ দিন হয়ে গেল। তো এখন কি পরিমাণ ডিম পারতেছে এগুলো?
এখন প্রায় ফর্টি পার্সেন্ট আছে।
ফোরটি পার্সেন্ট ডিম আছে।
জি
তো এই সময় তো ডিম তো আর বেশি পারার কথা। এখন
এই সময়তে আপনার দীর্ঘদিন ধরে আপনার প্রচুর গরম যাইতেছে, গরমে কিন্তু আপনার ডিম কম থাকে, যে গরম আমরাও সহ্য করতে পারতেছি না। হাঁস তো প্রাণী জিনিস, তাছাড়া ওরা আরো আরো দুর্বল আমাদের সাথে।
দর্শকদেরকে কিছু তথ্য জানানোর জন্য আপনার কাছে আসা। আপনার এই যে ডিম পাড়া হাঁস, বাংলাদেশে অনেক খামারিরা ডিম পাড়া হাঁস পালন করছেন। তো আজকে যে তথ্যটা আপনার কাছে জানবো সেই তথ্যটা হচ্ছে যে অনেক সময় অনেক খামারিরা অনেক ভালো হয়তো জানেন না, কিন্তু তারা হাঁস পালন করছেন, হাঁসকে পর্যাপ্ত পরিমাণে খাবার খাওয়াচ্ছেন, খাবার দিচ্ছেন, কিন্তু তারা আশানুরূপ ডিম পাচ্ছেন না।
জি জি জি
তো এখানে তো একটি জিনিস হতে পারে তাদের শরীরে চর্বি জমতে পারে।
জি জি
তো চর্বি জমলেই বা ডিম পারবে না কেন, এটার সাথে ডিমের সাথে কানেকশন কি?
অবশ্য আপনি খুব সুন্দর একটা প্রশ্ন করছেন। আপনি যে প্রশ্নটা আমাকে করছেন তার উত্তর আমি কিছু কথা আগে বলতে চাই। আপনারা আমার সামনে যে হাঁসগুলো দেখতেছেন এগুলো সম্পূর্ণ খাকি ক্যাম্বেল হাঁস এবং সম্পূর্ণ ডিম পাড়া। আপনার এখানে প্রায় ছয়শো প্লাস হাঁস আছে এবং আমার আরেকটা খামারে প্রায় পাঁচশো সাড়ে পাঁচশো হাঁস আছে। এগুলার বয়স হচ্ছে আপনার ছয় মাস আট থেকে দশ দিন। আপনার এগুলো দুটা ডাক ফেলে এবং দুটা ডাক কলেরা করা এবং কৃমির ডোজ করা।
আপনার যারা আপনার বড় হাঁস নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, বড় হাঁস পালতে চাচ্ছেন অথবা ছোট হাঁস পালতে অনেকের অসুবিধা হচ্ছে, তারা ইনশাল্লাহ এই হাঁস নিতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট সব কিছু ক্লিয়ার করা আছে। আমার সাথে যারা নেবেন আমার সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমার কাছে আপনার এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস বয়সে আপনার হাঁস পাবেন ইনশাল্লাহ। আপনার হাঁসের পেটে যখন চর্বি জমে যায় সেক্ষেত্রে অবশ্য আপনাদের ডিমের যে জায়গাটা আছে, হাঁস তো প্রত্যেকেরই প্রত্যেক জিনিসে যখন আপনার একটা ডিম দিবে বা বাচ্চা দিবে, তার তো একটা ডিম দেওয়ার মতো একটা জায়গা আছে। ওই জায়গাতে যখন আপনার চর্বি জমে যায় সেক্ষেত্রে আপনার ডিমটা নষ্ট হয়ে যায়, মানে ডিমটা উৎপাদন হতে পারে না। সেক্ষেত্রে আপনার হাঁসটা আপনার ডিম দিতে পারে না। আর ডিম এটা থেকে বাঁচতে হলে, হ্যাঁ অনেকে এই কথাটা, যে কথাটা আসলে রানা ভাই প্রশ্ন করছে, এই কথাটা আসলে আমার অনেক খামারি ভাই আমার প্রশ্ন করে, ভাই হাঁসে এত খাওয়াইতেছি, হাঁস দেড় কেজি পনেরো দুই কেজি ওজন, হাঁসের ডিম দিচ্ছে না কেন? আসলে হাঁস যে একবার দুই কেজি ওজন হলে ডিম দিবে, দেড় কেজি ওজন হলে ডিম দিবে, আসলে কথাটা আদৌ ঠিক না। আপনার হাঁস বারোশো তেরোশো চোদ্দশো গ্রাম ওজন হলে ডিম দিবে, তবে সেক্ষেত্রে হাঁসের বয়স একদিকে পরিপূর্ণ বয়স হতে হবে এক, দ্বিতীয়ত শরীর স্বাস্থ্য গঠন সবই ঠিক থাকতে হবে দুই। এবং চর্বি যে কথাটা রানা ভাই উল্লেখ করছে সেটা হচ্ছে আপনার চর্বি থাকলে কখনো হাঁসে ডিম দিবে না, কারণ চর্বিতে হাঁসকে নষ্ট করে ফেলে। আপনি তখন শুধু সে খাবে, সে খাবে, ওয়েট বাড়বে, চর্বি বাড়বে, কিন্তু ইয়ে বাড়বে না, ডিম আসবে না, ডিম উৎপাদন হবে না। ডিম উৎপাদন করতে হলে আপনি চর্বি কাটতে হবে। আর চর্বি কাটতে গেলে, ডিম উৎপাদন বাড়াইতে গেলে সেক্ষেত্রে আপনাকে করণীয় করতে হবে। সর্বপ্রথম কথা হচ্ছে আপনার বিশেষ করে চর্বি হয়ে গেলে, অনেকে প্রশ্ন করেন যে আমি চর্বি হয়ে গেছে সেক্ষেত্রে কি করব। চর্বি হয়ে গেলে আপনাকে কন্টিনিউ রেনাসি খাওয়াইতে হবে। প্রথম প্রথম শর্ত হচ্ছে রেনাসি বেশি বেশি করে আপনার রেনাসি খাওয়াইতে হবে, তাহলে ইনশাল্লাহ চর্বি কাটে যাবে। আর এটা থেকে বাঁচার উপায়, মানে চর্বি আমি কিভাবে চর্বি থেকে বাঁচতে পারবো, কিভাবে চর্বি থেকে বাঁচে সঠিকভাবে আমি ডিম নিতে পারবো, সেক্ষেত্রে আপনাকে খাবার খাইতে হবে, খাওয়াতে হবে রুটিন মোতাবেক। আপনি যদি শুধু ফিড খাবান, তারপরে আপনার ইয়ে খাবান, গম খাবান, তাহলে তো চর্বি জমবেই। আপনার সর্বপ্রথম কথা হচ্ছে আপনাদের রুটিন মোতাবেক বা যারা অভিজ্ঞ খামারি আছে তাদের নিয়ম মোতাবেক, সাজেশন মোতাবেক আপনি খাবার খাওয়াইতে হবে। সেক্ষেত্রে ধান, ভুট্টা ভাঙ্গা, গম, লাইথমিন সব আমরা দেখা যাচ্ছে আটটা দশটা বারোটা আইটেম তৈরি করে একটা খাবার দিই। আমাদের বিভিন্ন ভিডিওতে ওগুলো আসলে দেওয়া আছে, আপনারা একটু ফলো করেন, জানতে পারবেন। আর তারপরে যদি কারো জানার ইচ্ছা থাকে আমাকে বলবেন। তবে হয়তো দেখা যাচ্ছে মোবাইলে সব কিছু দেওয়া ঠিক যাচ্ছে না, সেক্ষেত্রে আপনারা যাদের বিশেষ প্রয়োজন যে ভাই আমার একটা খাদ্যের তালিকা দরকার, আপনি আমাকে আমার নাম্বারে ফোন করে বা নাম্বারটা সেভ করলে আমার দুটো নাম্বারে ইমো আছে, আমাকে ভিডিও কল দিবেন বা একটা ইমো নাম্বার দিয়ে দিবেন, আমি আপনাদের ইমোতে পাঠিয়ে দিব ইনশাল্লাহ। আমাদের সাজেশন মতো যদি আপনারা খাওয়াইতে পারেন কখনো চর্বি জমবে না। হ্যাঁ, সেটার ক্ষেত্রে আপনি সর্বপ্রথম হচ্ছে কন্টিনিউ কখনো আপনার ফিড খাওয়াইতে পারবেন না। ফিড খাওয়াবেন, আপনার প্রথম কয়েক মাস ইউজ পরিমাণ ডিম পাবেন, কিন্তু চর্বি জমে যাবে, ফিড খাওয়াইতে পারবেন না। একটা খাওয়াইতে পারবেন, খাওয়াইতে পারবেন না তার খাওয়াইতে পারবেন তালিকা মোতাবেক। যেমন আমরা প্রতি একশো কেজি খাদ্যের সাথে আমরা ফিড দিই পঁচিশ কেজি, সেক্ষেত্রে আপনারা এটাকে একটা তালিকা তৈরি করে নেবেন। আর সবচাইতে সবচাইতে বড় সুবিধা হচ্ছে আপনি আমাকে ফোন করা লাগবে না, আপনার এখন হচ্ছে আপনার ইউটিউবের যুগ, আধুনিক যুগ, আপনারা অনলাইনে ঢুকবেন, ইউটিউবে ঢুকে আপনার হাঁসের সুষম খাদ্যের একটা তালিকা দিয়ে সার্চ দেবেন, বা হাঁসের নব্বই পার্সেন্ট ডিমের একটা তালিকা দিয়ে সার্চ দিবেন, ওখানে বেরিয়ে যাবে। এখান থেকে আছে দুটা চারটা পাঁচটা দেখবেন, আপনি দুটা চারটা যখন দেখবেন এটাকে একটা কালেকশন করে নেবেন যে আমি এখানে কি কি দিতে পারি বা কি কি আমি পাবো, কি কি উপাদান আমার কাছে আছে, কি কি উপাদান মোটামুটি আমি সহজে পাবো। এই ধরনের কয়েকটাকে ভিডিও দেখে আপনি একটাকে সিলেক্ট করে নেবেন বা কয়েকটা থেকে একটা যেটা আমার দিক দিয়ে ভালো মনে করেন, আপনার দিক দিয়ে ভালো মনে করেন, আপনি ওইটাকে গ্রহণ করেন, যেটাকে খারাপ মনে করবেন ওইটা গ্রহণ করবেন না। সবসাথে দুইটা জিনিস গুরুত্ব দিবেন, সেটা হচ্ছে কন্টিনিউ ফিড খাওয়াইতে পারবেন না এবং কন্টিনিউ গম খাওয়াইতে পারবেন না, তাহলে ইনশাল্লাহ আপনার হাঁসের চর্বি জমবে না। যদি জমে যায়, আগেও বলছি এখন আবারও বলতেছি, যদি জমে যায়, ডিম বন্ধ হয়ে যায়, হাঁসের ওয়াইট ঠিক আছে, সব ঠিক আছে, হাঁসের খানাও খাইতেছে, সেক্ষেত্রে অবশ্যই আপনি রেনাসি খাওয়াবেন। তা এরপর আপনি হয়তো বলতে পারেন যে আমি বুঝবো কিভাবে চর্বি জমছে কিনা। আপনার হয়তো পাঁচশো হাঁস আছে বা চারশো হাঁস আছে, এক হাজার হাঁস আছে, আপনি একটা হাঁসকে জবাই করবেন, আপনি একটা হাঁসকে জবাই করে খেয়ে ফেলেন, আমরাও তো করতেছি। এখন আপনার চর্বি তো আপনি চোখে দেখতেছেন না, এটা কিন্তু মাংসের উপরে, ফ্যাটের ভিতরে। একটা হাঁস জবাই করে দেখেন, দেখবেন যে আপনার চর্বি জমে গেছে। তখন তো আপনি চর্বিটা অবশ্যই কাটাইতে হবে। চর্বি চাকার জন্য এখানে হতাশার কিছু নাই, রেনাসি খাবান, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আজকের ভিডিওর ভিতরে আমি যা চর্বির ব্যাপারে আলোচনা করেছি, আপনারা ভিডিওটা না টেনে একটু ধীরে ধীরে ঠান্ডা মাথায় দেখবেন। একবার না দেখতে পারলে দুই তিনবার দেখবেন, না বুঝলে দুবার দেখবেন, তিনবার দেখবেন। এখানে তো আসলে টাকা খরচ হচ্ছে না, আমরা আসলে শিখতে চাচ্ছি না। আমাদের সবচাইতে বড় সমস্যা হচ্ছে আমরা হাঁস পালন করে লাভবান হতে চাইতেছি। হাঁস পালন করে লাভবান হতে গেলে আমাকে কিছু জানতে হবে, শিখতে হবে। আরেকজন লাখ লাখপতি হয়ে গেছে, আরেকজনের ডিমের হাঁস দেখে আরেকজনের শত শত ডিম দেখাতেছে, আমরা ওইটা দেখে কিন্তু ব্যবসা করতে চাচ্ছি। আসলে ওইটা না, আপনাকে বুঝতে হবে আমি আরেকজন কি করছে আমার সেটার বিষয় না। সবচাইতে বড় সমস্যা হচ্ছে আমাদের দেশে যারা হাঁস করে, হাঁস না যে কোনো খামার বলেন, হাঁস গরু বলেন, ছাগল বলেন, মুরগি বলেন, যেটাই করে যারাই লস হয়েছে তারা না জেনে হাঁস করছে, না জেনে গরু করছে, না জেনে মুরগি মুরগি করছে, এই জন্য তারা কিন্তু লস হচ্ছে। আপনার কোনো ব্যবসায় লস নাই, আবার প্রত্যেক ব্যবসায়ী লস। কোনো ব্যবসায় কেন লস নাই? আপনি যদি সেটা জেনে শুনে সঠিক পদ্ধতি, সঠিক সঠিক পরিকল্পনা এবং সঠিক খামার থেকে সঠিক মানের বাচ্চা নেন এবং সঠিক মানের হাঁস নিতে পারেন, তাহলে আপনি কখনো লসও পড়বেন না। আর যদি আপনি যেখান থেকে থেকে হাঁস নিয়ে যান, বাচ্চা নিয়ে যান, সস্তা নিয়ে যান বা ইনব্রিডিং করে ফেলেন, সেক্ষেত্রে অবশ্য স্বাভাবিক হবে। এখানে আপনি একজন খামারের দোষ দিলে হবে না, আগে আপনাকে বুঝতে হবে, আপনাকে জানতে হবে। না জানলে যারা ভালো জানে তাদের সাথে আপনি পরামর্শ করবেন। আজকের ভিডিও এখান পর্যন্ত এখানে শেষ করছি। আর তারপরেও যদি আপনাদের কারো কোনো কিছু জানার থাকে আমাকে ফোন করবেন, ইনশাআল্লাহ আপনাদের সহযোগিতা আমি সবসময় সর্বাত্মক চেষ্টা করবো যাতে আপনারা উপকৃত হতে পারেন। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি যাতে আমরা সফল খামার হিসেবে গড়ে উঠতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।